আমি যেই জায়গা থেকে আজকে এখানে আপনাদের সামনে মৌসুমি হামিদ হয়ে দাঁড়িয়ে আছি এটাও একটা বিউটি প্যাজেন্টের মাধ্যমে লাক্স চ্যানেল সুপারস্টার টু থাউজেন্ড টেনে আমি অংশগ্রহণ করেছিলাম এবং আমি ফার্স্ট রানার আপ হই তারপর থেকে আমার যে জার্নি এবং আমার যে স্ট্রাগল এখানে যত মানুষ আছে আমার মনে হয় সবচেয়ে বেশি জানে আমার স্ট্রাগল বা আমার জার্নিটা সম্পর্কে অন্তু হয় আমি যখন প্রথম এগারো সালে যখন আসি ঢাকায় মিরপুরে থাকতাম মিরপুর থেকে একটা সিনেমার কারণে আমাকে বাসা ছেড়ে দিতে হয় এবং সেই সিনেমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা বলেছিলেন আমাকে বলেছিলেন যে তাদের অফিসের পাশে আমাকে বাসা নিতে হবে কারণ আমি প্রায় ছয় থেকে ছয় থেকে সাত মাস ট্রেনিংয়ের মধ্যে ছিলাম কিন্তু আমি বাসাটা চেঞ্জ করে যখন ওখানে যাই তখন দেখি যে আসলে আমার যে বাসাটা যেই জায়গায় নেওয়া হয়েছে সেখানে আসলে আমি একা থাকাটা খুবই রিস্কি এবং ওই এনভায়রনমেন্টও ওখানে নাই মানে আমি সেফ ফিল করি নাই তখন আমি আমার সব জিনিসপত্র একটা ফ্রেন্ডের বাসায় রেখে আমি তখন যাযাবরের মতো আসলে ঘুরে বেড়াতাম তখন অন্তুভাই ধানমন্ডি আট নম্বরের সাথে তার আগে থেকে আমাদের পরিচয় আমরা একসাথে একটা বিজ্ঞাপন করেছিলাম ইনফ্যাক্ট আমার প্রথম বিজ্ঞাপন আমি অন্তুভাইয়ের সাথে অভিনয় করি তখন অন্তুভাই আমার এক ধরনের মানে কি বলবো মানে ভাইয়ারা ওই সময় না থাকলে অন্তু ভাই শহীদ ভাই ওই সময় না থাকলে আমার মনে হয় না ঢাকা আমি থাকতে পারতাম এবং আমি আমাকে হয়তো আমার স্বপ্ন ওখানেই চাপা দিয়ে বা ওখানেই আমার স্বপ্ন মাটি দিয়ে আমার হয়তো আমাকে হয়তো চলে যেতে হতো সাক্ষীরা কিন্তু আমাকে আসলে কনফিডেন্ট দেওয়া থেকে শুরু করে ইনফ্যাক্ট সাহস দেওয়া থেকে শুরু করে অন্তুভাইরা যদি না থাকতো তাহলে আমি আসলে হয়তো ঢাকার শহরে থাকতাম না আমি চলে যেতাম কারণ আমার ওই সময় থাকার কোনো জায়গা ছিল না তো ওই জার্নি ওই স্ট্রাগেলের ওই জায়গা থেকে আজকে এই পর্যন্ত আমি মৌসুমি হামিদ হয়ে আপনাদের সামনে আমি দাঁড়িয়ে আছি কারণ কারণ আমি যখন অভিনয় শুরু করি অভিনয়ের প্রতি আমার যে আমি প্রথমে বলবো কিউরিয়সিটি কারণ আমার তখন আসলে অভিনয় সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না আমার ফ্যাশন ইন্ডাস্ট্রি সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না আমার মিডিয়া ইন্ডাস্ট্রি সম্পর্কে আমার কোনো ধারণা হ্যাঁ নাটক দেখতাম প্রচুর সিনেমা দেখতাম প্রচুর কিন্তু আসলে কিভাবে একটা কাজ আসলে দর্শকদের সামনে আসে এই প্রক্রিয়া কোনো কিছু সম্পর্কে আমার ধারণা ছিল না যখন আমি আসলে আস্তে আস্তে জানা শুরু করলাম অভিনয়ের ভিতরে আমি মানে ওই যে কিউরসিটি একটা আগ্রহ বা যেটা খুঁজে পেলাম সেটাই আসলে আমাকে আসলে আমাকে সাহায্য করেছে আগাতে এবং ওই যে আমি সবসময় খুবই আহ কিউরিয়াস ছিলাম যে কোনো কিছুতে যে আমি আরও শিখতে চাই আরো শিখতে চাই আরো শিখতে চাই এবং